বন্ধুরা, উনি হচ্ছে শিষ্য আর উনি হচ্ছে উস্তাদ, ঠিক আছে? তো ওরা দুইজনের মধ্যে আজকে কন্ট্রাস্ট লেগে গেছে, দুইটি গাতা করতেছে একসাথে। কে আগে কে আজকে গাতা করতে পারবো, যেই গাতা করবো সেই আজকে পেয়ে যাবো এক হাজার টাকা। তো সবাই ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইলো, আর কে জিতবে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই যে রুবেল ভাই প্রায় শেষের দিকেই, আর সিরাজ ভাইয়ের হাতে আছে আরো দুই ফুট। তবে ওনার হাতে যে ডিগারটা এটা প্রায় সাত কেজি ওজনের, আর ওনার কাছেরটা সাড়ে তিন কেজি। এখন দেখা যাক উস্তাদের এত বড়টা উস্তাদ কি পারবে। অলরেডি রুবেল ভাই কাম ছুটি দিয়েছে, সিরাজ ভাই তেমন একটা আইছে না,
কাম শুরু আর হইতাম
আজকে লীলা হইয়া যাব,
আমার শেষ।
পাস হইতে তারপর না
পাস হওয়া লাগবো।
পরবলা মারুলিও উস্তাদে ফিসলাম আইমু,
ও বাইরা, এ না না, এটা তো বেয়া তুমি কইলে উস্তাদের সাথে টক্কর।
উস্তাদে ফিসলাম হইতাম শিষ্যরে কেনে বড় আর মানে আমি দেখতাম।
সিরাজ ভাই রুবেল ভাই অলরেডি শেষ, আর ছয় ইঞ্চি।
শেষ শেষ।
আমার হাতে এক এক ডাব যাইবা,
এই আমার টাকাটা দিব, হ হ টাকাটা দিব,
সিরাজ ভাই দিবা মুরগ পোলাও না এক হাজার।
হ।
তোমার এটা আজকে কন্টেস্ট লাগিয়ে বইছে।
ইসাতে বেশি উঠছি
হ্যাঁ দেখি ফালাও, আমি তো কেন লেবারে হইছে না হইছে না হইছে না,
দেখো না, বেশি দিছি। ও তা দিব আর হাত উঠে।
কমা লাগা তুমি সুতো দিলে তো রাখছো কেরে। ওই কারো তোমার এটা বেশি হইতেছে মনে হয়,
হ্যাঁ না বেটা, হয়ে যাবো, হইছে না,
তোমার ফিনিশিং হয়েছে নি?
হইছে না বলে,
হ্যাঁ
হইছে না, হইছে না বলে।
আন্না মিয়া তুমি পাস,
হইছে হইছে, তোমারটা বেশি গেছে এক হাত।
তোমারটা বেশি গেছে লেবড়া, তুমি উইন।
আমার টাকা দে, আমার টাকা দে,
এই আনছা আন টিকেটটা দে, টাকা দিতা দে কারো
টাকা দে। কি শুন, আরে গাতারা বন্ধু তোমার ঘুরে লাগি।
বন্দুকটার মতো। এই টিকেটটা পালা মাফ, বাজি তো বাজি রে না।
এ
সিরাজ ভাই ফেল ফেল, সিরাজ ভাই ফেল, এ ফেল, একটা হয়ে গেছে নিচে।
ফালা আমার দে ফালা, এই আমার তোলা
এটা সুতা তেয়া তেয়া খালা, এটা দেখ,
ফালা ফাল।
দেখছো কতখান নিচে আছে সুতার, প্রায় দেড় ফুট নিচে আছে।
ও তোমরা তো বিচার দিলাম। আমার টাকা, আমার টাকা।
তুমি পাস, তোমার টাকা হয়ে যাব। এটা সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা।
মেনছি মেনছি গাতা নেই, এটা গাতা নেই।
হ্যাঁ রিয়াল ঢুকলে হয়েছে
রেল ঢুকলে নাকি? এটা গাতা নেই।
তোমার, এটা আটাল, এটা এটা মেলাই লাগে।
এ ভিডিও কাট, কাট ভিডিও।
তুমি উইন, উস্তাদ ফেল, উস্তাদ ফেল।
রিয়াল দুটো, রিয়াল দুটো।